মিটারে ডিসপ্লেতে ER লেখা লাফালে বিদ্যুৎ বিল কি বেশি আসবে? তাহলে এই পুরো প্রশ্নের উত্তরটা আমরা এই ভিডিওর সাহায্যে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করব। যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো ER লেখা লাফালে বিদ্যুৎ বিল কেন বেশি আসে। মিটারে ডিসপ্লেতে ER লেখা লাফালে কি বিদ্যুৎ বিল বেশি আসবে? হ্যাঁ, বিদ্যুৎ বিল বেশি আসবে। তাহলে আমরা এখানে এক কথায় একটা উত্তর পেয়ে গেলাম, বিদ্যুৎ বিল এখানে বেশি আসবে। এখন কি কারণে বেশি আসবে এটা আমরা এখন দেখব। ER লাফানোর কারণে বিদ্যুৎ বিল বেশি আসার কারণ। প্রথম কারণ হচ্ছে মিটারের ওয়্যারিং এর সমস্যা বা ভুল কানেকশন। তাহলে ভুল কানেকশন কি এটা আমরা দেখব। ER লাফানোর আসল কারণ হচ্ছে আর্থিং রড যখন সরাসরি মেন সুইচে বডিতে নিউট্রাল এর সাথে সংযোগ করা থাকে তখনই ER লাফাতে থাকে এবং তার সাথে অবিরত পালস ইন্ডিকেটর বারবার পালস দিতে থাকে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম আর্থিং রড যখন আমরা সরাসরি মেন সুইচে কানেকশন করি নিউট্রালের সাথে তখনই কিন্তু আমাদের এই সমস্যাটা দেখা দেয় এবং আমাদের ER লেখা লাফাতে থাকে এবং তার সাথে আমাদের যে মিটারের যে পালস ইন্ডিকেটর বাতি আছে সে বাতিও অনবরত পালস দিতে থাকে। তাহলে এটা কিন্তু হচ্ছে আমাদের মিটারের মূল সমস্যা, ER লাফানোর কারণ। এখন এটা আমরা কিভাবে সমাধান করব সেটাও আপনাদেরকে আমি ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। এখন আমাদেরকে এটা সমাধান করতে গেলে আগে যে আমাদের অ্যানালগ মিটারগুলো ছিল এই মিটারে এই সমস্যাগুলো হতো না। বর্তমানে ডিজিটাল মিটারের ক্ষেত্রে এই সমস্যাগুলো খুব সহজে ধরা পড়ে, এতে আমরা খুব সহজে সমস্যা ধরতে পারি। তাহলে আগে যে আমাদের অ্যানালগ মিটারগুলো ছিল সেগুলো এত সেন্সিটিভ ছিল না, সেগুলো এই সমস্যা কোনোভাবে ধরা পড়তো না। এখন ডিজিটাল মিটার হওয়ার কারণে আমরা খুব সহজে কিন্তু এই সমস্যাগুলো ধরতে পারতেছি এবং সমাধান করতে পারতেছি।
আপনাদের মিটারের ডিসপ্লেতে যদি ER লাফায় তাহলে আপনারা কি করবেন, কিভাবে সেই সমস্যার সমাধান করবেন? আপনারা একজন দক্ষ ইলেকট্রিশিয়ান এর সাহায্যে আর্থিং তারের সংযোগ মেন সুইচের নিউট্রাল তারের থেকে আলাদা করে নিতে হবে এবং সে তারটি মিটারের সার্ভিস ড্রপ নিউট্রাল তারের সাথে আর্থিং রড পেঁচিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান বা যারা এগুলো কাজ করে তাদের দ্বারা যদি আমরা এই কাজটি করি তাহলে আমাদের ER যে লাফায় সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং সমাধান হয়ে গেলে আমাদের বিদ্যুৎ বিল কম আসবে। তখনই সাথে সাথে মিটারের ডিসপ্লেতে থাকা ER লাফানো বন্ধ হয়ে যাবে। এতে করে আপনার বিদ্যুৎ বিল আর বেশি আসবে না। আপনি যতটুকু বিদ্যুৎ ব্যবহার করবেন ততটুকুই খরচ আপনাকে দিতে হবে। এতে করে আপনার বিদ্যুৎ ব্যবহারে সঠিক কিলোওয়াট আওয়ার মিটারে গণনা হবে। তাহলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে যেখানে দেখলাম ER যে লাফায়, তাহলে আমরা সেটা সমাধান করতে পারবো। সেটা খুলে আমরা মিটারের সার্ভিস ড্রপ নিউট্রালের সাথে কানেকশন করে দিতে হবে এবং এতে করে আমাদের বিদ্যুৎ বিলটা আমরা যতটুকু বিদ্যুৎ ব্যবহার করব আমাদের ঘরে বা বাসায় ততটুকু আমাদের বিদ্যুৎ বিল দিতে হবে। এর বাড়তি আমাদের কোনো বিদ্যুৎ বিল আসবে না এবং আমাদের বেশি টাকাও অপচয় হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন সকলকে ধন্যবাদ।